নামার কারতিল মারিয় তক্খলো কের পক্খলো যা ভালো লোক জয়ী করিয়া দেশ বাঁচাইও হাইরে দাড়ি পাল্লা মার কাইসিল মারিও হাইরে দাড়ি পাল্লা মার কাইসিল মারিও সবাই বলো দাড়ি পাল্লা যোগ্য লোকের দাড়ি পাল্লা ইনসাফের দাড়ি পাল্লা ভালো লোকদের দাড়ি পাল্লা ঐক্যমতের দাড়ি পাল্লা দেশ বাঁচাইতে দাড়ি পাল্লা দাড়ি পাল্লা দাড়ি পাল্লা পাল্লা মার কাইসিল মারিও হাইরে দাড়ি পাল্লা মার কাইসিল মারিও আগে পিছে ভাই বানিও যারে তারে ভোট দিও ঐকমতের প্রার্থী এবার ঐকমতের প্রার্থী এবার জয়ী করিও ভাইরে দাঁড়ি পাল্লা মার কাইসিল মারিও ভাইরে দাঁড়ি পাল্লা মার কাইসিল মারিও যারা কেবল চুক্তি করে খুশি রাখে প্রভুদের ভাতা দেশটা যারা ভাটা ভায় দেশটা জারা তংশ করিলো তাদের শবায় বারনাট নট ভায় দানি পালা মারকার সিল ভাইরে দাঁড়িয়ে পাল্লা মারকায় সে মারিও জেলে চাষের দাঁড়িয়ে গরিব দুঃখের দাঁড়িয়ে সব মানুষের শান্তি সুখের পাল্লা মারিও ওই সকল মিরি জাফরদের বেগমদের মিঠা মিঠা কথায় আর মিঠা মিঠা কথায় পাল্লা মার কায় সে মারিও ভোট দিয়া যাকে তাকে স্বাধীন এই দেশটাকে কত কালে তলা বিহীন কত তলা বিহীন চুরি রাখিবো ফাইরে দাঁড়ে পাল্লা মার কায় মারিও ভাইরে দাড়ি পल्ला मारकै সিল মারিও ছাত্র ছাত্রীর দাড়ি পल्ला বুদ্ধি জীবের দাড়ি পাল্লা, ঘরে বাইরে দাড়ি পल्ला হাট বাজারে দাড়ি পल्ला আদালতে দাড়ি পल्ला সবাই বলে দাড়ি পাল্লা, দাড়ি পल्ला দাড়ি পাল্লা, मारकै সিল মারিও ভাইরে দাড়ি পल्ला मारकै সিল মারিও বাংলার ঘরে ঘরে ফুল ফসলে ভরে দেশবাসীর মুখে যারা মুখে দ্বারা হাসি ফুটাইব এবার নির্বাচনে তাদের জয়ী করিও পাল্লা দাঁড়ি পাল্লাশের যারা কল্যাণ চায় জাতির যারা কল্যাণ চায়ের জাতির জন্যে জীবন জাতির জন্যে জীবন বাজি রাখিল এবারে নির্বাচনে তাদের জয়ী করিও ভাইরে দাঁড়ি পাল্লা মার্কাই সেল মারিও

সমাজে এখন খারাপ বন্ধ করিব এবার নির্বাচনে তাদের জয়ী করিও ভাইরে দাঁড়ি পাল্লা মার কাই মারিও ভাইরে দাঁড়ি পাল্লা মার কাই আল্লাহু আকবার সবাই বলো তারিফ আল্লাহ সবাই বলো তারিফ আল্লাহ রাম দিশাতে তারিফ আল্লাহ এই ইনদারে তারিফ گرو گنے حری اللہ آرے حری اللہ بولنا کرا حری اللہ ابا حری اللہ ایسے بولو حری اللہ آ کمالو حری اللہ کی بابا حری اللہ ایک بار حری اللہ ابا حری اللہ بھائی اے حری اللہ کملو حری اللہ مارکا حری اللہ مارکا حری اللہ آرو بابا حری اللہ جابے بولو حری اللہ اے دانگے حری اللہ ایسے بولو حری اللہ ہائے حری اللہ حری اللہ مارکا جناتین مارکا حری اللہ مارکا بھائی بابا حری اللہ کشم بھائی حری اللہ کشم بھائی کشم بھائی حری اللہ کشم بھائی بادشاہ ہو حری اللہ سبائی بابا حری اللہ اللہ حری اللہ حری اللہ کُلنا مارکا